আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল আলেম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ বিশতম ক্লাস। এই ক্লাসে আমরা জজমের ব্যবহার সম্পর্কে জানব। জজমকে কিভাবে কিভাবে ব্যবহার করতে হয় আপনাদের মনে আছে? বলেন তো কিভাবে কিভাবে পড়তে হয়? তার পূর্বের হরফের হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয় না? এই যে আমি এই যে এখানে লেখা আছে জজমওয়ালা হরফকে কিভাবে পড়তে হয় সে নিয়মটি। জজমওয়ালা হরফ এটিকে কি বলা হচ্ছে? ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। তাহলে এই নিয়মটা অবশ্যই আমরা খেয়াল রাখবো, জজমওয়ালা হরফ কিভাবে পড়তে হয়। তা জজমের ক্লাস আমাদের ইতিপূর্বে দুইটা হয়ে গিয়েছে। প্রথম পর্বে আমরা জজমকে জবরের সাথে মিলিয়ে কিভাবে উচ্চারণ করতে হয় সেই নিয়মটি শিখেছি। দ্বিতীয় পর্বে আমরা জজমকে জেরের সাথে মিলিয়ে কিভাবে উচ্চারণ করতে হয় সেটা শিখেছি। আজ তৃতীয় পর্বে, এই পর্বে আমরা শিখব জজমকে পেশের সঙ্গে মিলিয়ে পড়লে কিভাবে উচ্চারণ করতে হয় সেটা আমরা শিখব। আসুন আমরা মূল কায়দা থেকেই অধ্যয়ন শুরু করি। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ র পেশ কুর। এটা হলো কি কফ, যেহেতু দুইটা নোক্তা আছে এই জন্য এটা হলো কফ। যদি এক নোক্তা থাকতো তাহলে এটাকে আমরা কি বলতাম? ফা বলতাম, যেমনটা এই সামনে আসতেছে ফা, এক নোক্তা ফা। যেহেতু দুই নোক্তা তাই দুই নোক্তা হয় কিসে? কফে। কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, যেহেতু এক এক নোক্তা নিচে এই জন্য এটা বা। হ্যাঁ, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু।
নিচের লাইন, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, আর সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ। এটা কি ফা না কফ? হ্যাঁ, এটা ফা, যেহেতু এক নোক্তা, আর এটার উপরে দুই নোক্তা, এজন্য এটা কফ। তো সেটা বলছি সিন কফ পেশ সুক, আর এটা ফা দিয়ে সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু। নিচের লাইন, লাম্বা পেশ লুব, লাম্বা পেশ লুব, তারপর লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ। ফা কিভাবে উচ্চারণ করতে হয় আপনাদের মনে আছে? মাখরাজটা কি? দাঁত, সামনের দাঁত উপরের দাঁতকে নিচের ঠোঁটের পেটের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয়, ঠোঁটটা হালকা ফাঁকা থাকে। লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লোহ। এই হাটা কি গলাকে একটু চাপায় ধরে বলতে হবে শক্তের সাথে। লাম হা পেশ লোহ, এই হো হা হা, এই একটা শোষ আওয়াজ এটা যেন বের হয়, লোহ। আর লাম হা পেশ লুহ। তাহলে দেখুন এখানে দুইটা আসছে, একটা হলো হা আর এটা হলো হা। দুইটার উচ্চারণে অনেক আমাদের অনেকের পেঁচ লেগে যায়। তা এটাকে আমরা গলার মধ্য থেকে একটু চাপ দিয়ে শক্ত করে বলবো লোহ। আর এটা হলো গলার মধ্যে কোনো প্রেশার পড়বে না, একেবারে স্বাভাবিকভাবে গলার থেকে বের হয়ে আসবে লুহ লুহ। লাম হা পেশ লুহ। আছে, মুখে কোথাও কোনো প্রেশার পড়বে না, স্বাভাবিকভাবে বের হয়ে আসবে। হলকের শুরু হইতে আমরা প্রথমে মাখরাজটা শিখে আসছি, হলকের শুরু হইতে হামজা হা। তাই হলকের শুরু থেকে কোনো ধরনের কোথাও কোনো প্রেশার ছাড়া স্বাভাবিকভাবে বের করে দেওয়া লুহ। তারপর লাম র পেশ লুর, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু।
তারপর দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল র পেশ দূর, দাল কাপ পেশ দুক, দাল কাপ পেশ দুক, কাফ এটা পাতলা, দুক, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুজ, দাল ঝা পেশ দুজ। এটা রয়ের মতোই, যেহেতু উপরে নোক্তা, এই জন্য এটা হলো কি ঝা, দুজ, দাল ঝা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু। নিচের লাইন হা সত পেশ হুস, হা সত পেশ হুস, হা সত পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস। তাহলে এটা হলো সদ আর এটা হলো সিন, ঠিক আছে? দুইটার মধ্যে পার্থক্য আপনাদেরকে শুরুতে আমি দেখিয়ে আসছি যে শব্দ একটা আর একটার সাথে মিলে যেতে যায়, সেগুলির সঠিক উচ্চারণ আমরা সেখানে শিখে আসছি। সেইটা লক্ষ্য রেখে আমরা এখানে আবার আমরা এখানে পড়ব। এটা হলো সদ, সদ হা সদ পেশ হুস, আর এটা হলো সিন, চড়ুই পাখির আওয়াজের মতো হবে হুস। তারপর একটা হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা সা পেশ হুস, একেবারেই পাতলা হুস। জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগে, সেখান থেকে কি সা উচ্চারণ হয়। জ জাল সা তিনটা হরফ, তাই একেবারে পাতলা হবে হুস, আর এটা মোটা হুস। শিমের শিনের মাখরাজটা কোথায়? জিহ্বার জিহ্বার হা শিন পেশ হুস, জিহ্বার মাঝখান উপরে তালুর সাথে লেগে উচ্চারণ হয় হুস। হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। শেষ ক্লাসটি শেষ করার পূর্বে আমরা যতটুকু আজকে পড়লাম সেটিকে আরেকবার একটু দেখে নেই।
কপ লাম পেশ কুল, কপ মিম পেশ কুম, কপ র পেশ কুর, কপ বা পেশ কুব, কপ ইয়া পেশ কুই, কপ ওয়াও পেশ কু, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কপ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, লাম বা পেশ লুব। এটি লাম, আলিফ না, যেহেতু পরের অক্ষরের সাথে মিলে আসছে, এটা লাম। লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ। দুইটার পার্থক্য আশা করি আমরা ধরতে পারছি। এটা হলো লোহ, গলায় চাপ দিয়ে, এটা হলো একেবারে হলকের শুরু থেকে কোনো ধরনের প্রেশার পড়বে না, লুহ। লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুজ, দাল ঝা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, হা সত পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা মদের আলোচনা করব। যতটুকু অধ্যয়ন করা হলো সুন্দরভাবে ইনশাল্লাহ আমরা বারবার প্র্যাকটিস করে শিখে নিব। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।